সহজে হতাশ হলে বা ভেঙে পড়লে আসলে আমার যে গন্তব্য সেখানে আমি কখনোই পৌঁছাতে পারবো না।
নতুন লুকে দেখা দিলেন জাতীয় পুরস্কারজয়ী অভিনেত্রী কুসুম শিকদার।
আমি আমার বয়স নিয়ে গর্বিত। I am really proud of my age. আমার মনে হয় না এটা লুকানোর কোনো বিষয়।
সাম্প্রতিককালে এক সময়ের পর্দা কাঁপানো অভিনেত্রী কুসুম শিকদার তার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের চমৎকার সব তারুণ্যদীপ্ত ছবি শেয়ার করছেন। দেশি শাড়ির লুক আর পশ্চিমা ঘরানার পোশাক সবকিছুতেই ৪৩ বছরে পা দেয়া কুসুম শিকদারের বৈচিত্র্যময় রূপ সত্যিই আকর্ষণীয়ভাবে ফুটে উঠছে। জানা গেছে কুসুম শিকদারের পরবর্তী সিনেমা শরতের জবা। শরতের জবা সিনেমাটি কুসুম নিজেই পরিচালনা এবং প্রযোজনা করবেন।
ছবির নাম শরতের জবা। চিত্রনাট্য, প্রযোজনা, পরিচালনা সবই আমি করেছি।
চলুন দেখে নেওয়া যাক রিসেন্ট ক্লিকে কুসুম শিকদারকে। কুসুম শিকদারকে সর্বশেষ বড় পর্দায় দেখা গিয়েছিল গৌতম ঘোষের শঙ্খচিল সিনেমায়। তো প্রিয় দর্শক, কুসুম শিকদারকে কেমন লাগলো জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন cine news Bangla.